শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর এখন সকাল সাড়ে আটটা বাজে, আর আমি কিন্তু স্নান টান করে রেডি হয়ে আছি রান্না করতে যাব বলে। আর আজকে কুট্টুসকে স্কুল নিয়ে গেছে তোমাদের দাদাভাই, আমি যাইনি। আর অ্যাকচুয়ালি ওদের এই আজকে থেকে মানে সোমবার তো আজকে থেকেই ওদের পরীক্ষা শুরু, মানে বড়দের আজকে হচ্ছে, কালকে ছোটোদের হবে, তাই এগারোটার সময় করে স্কুল ছুটি হবে। আর এই যে আগে আমি রান্না করতে দু ঘন্টা টাইম পেতাম, এখন দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। সেই জন্য আমি যদি যাই তাহলে আর গুছিয়ে গাছিয়ে রান্না করে ওকে আবার আনতে যাওয়া ওই দেড় ঘন্টার মধ্যে কখনোই সম্ভব নয়। আর তার জন্যই ওকে মানে ওকে সব কিছু রেডি করে পাঠিয়ে দিলাম। আর আমি এদিকে কিন্তু রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে বসে আছি রেডি হয়ে। তোমাদের দাদাভাই বলেছে আমি মোটামুটি নটার আগে পৌঁছে যাব বাড়িতে, আর তারপর রান্না করতে যাব। তবে পরিস্থিতিটা এমনই হলো যে যখন মানে কুট্টুসকে নিয়ে যাচ্ছিলো তখন প্রচণ্ড রোদ্দুর বাইরে, সেই জন্য ছাতাটাও নিয়ে যায়নি, মানে ওই যে আমাদের বাইকে যে ছাতাটা সেটা আর লাগাইনি। এবার রাস্তায় যেতে যেতে বৃষ্টি এসে, ছেলে আর বাবা দাঁড়িয়ে আছে, এক্ষুনি ফোন করলাম। তো এইখানে টাইমটা চলে যাবে অনেকটাই, কিছু করার নেই, কিন্তু আমাকে রেডি হয়ে থাকতে হবে যাতে রান্নাটা করতে পারি। মানে কালকে রান্না করতে পারিনি জানো তো, ওই মিস্ত্রি কাজ করছিলো বলে আর ওই বৃষ্টি হচ্ছিলো বলে আর ভাবলাম যে থাকবে রান্না করবো না, কিন্তু আজকের বাধ্য রান্না করতেই হবে যে কোনো উপায়। আর এদিকে মিস্ত্রিও আসবে কিন্তু এই সাড়ে আটটা মতো বাজে, মানে এবার চলে আসবে, সাড়ে আটটার সময় আসে। তো যাই হোক, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু সকাল সকাল এই যে স্নানও করে নিয়েছি, আর ভাত রান্না করেছিলাম, কুটুসকে খাইয়ে দিয়েছি, ভাত টাত রয়েছে, ভাবছি যে অল্প একটু খেয়ে নেবো। দাদাভাই আসলে তো ওকেও একটু খাইয়ে দেবো, তাহলে কাজ করতে এনার্জি পাবো, না হলে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে যাবে।
আর দেখো তোমাদের দাদাভাই ওই নটা পাঁচের দিকে বাড়ি ফিরেছিল, আর আমি যে ভাতটা আগে থেকে খেয়ে নেবো বলেছিলাম সেটাও খাওয়া হয়নি, আর তোমাদের দাদাভাইকেও কিছু খাওয়াইনি। দুজনে খালি পেটে ভিলস্টোরিতে রান্না করতে গেছিলাম, আর দেড় ঘন্টারও কমের মধ্যে রান্না করে ওইভাবে ফেলে রেখে ছুটেছি ছেলেকে আনতে যাওয়ার জন্য। আর ছেলে বারবার বলে দিয়েছে ওর বাবাকে যে মামামকে অবশ্যই নিয়ে আসতে হবে। আর জানো তো এই যে হাতে কম সময় থাকলে তখন তোমাদের দাদাভাই খুব জোরে বাইক চালাতে হয়, টেনশানও হয় মনে মনে। আর আমার ছেলে একটুখানি অন্যরকম, মানে খুব সিরিয়াস থাকে, একটুখানি যদি এদিক ওদিক টাইমের মধ্যে যাই না তখন কিন্তু ও কান্নাকাটি করতে শুরু করবে। আগে একবার হয়েছিল, মানে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল বলে আমি মুড়ি খেতে গিয়ে এক মিনিট মতো দেরি হয়ে গেছিলো, তাতে করে ও লাইনে যখন ফার্স্টের দিকে ছিল, ও আমাদের মানে আমরা যাইনি বলে ওকে আবার পিছনে দিয়ে দিয়েছিল। তাই বাড়ি ফিরে কিন্তু কান্নাকাটি করে বলেছিল যে কেন তোমরা টাইমের মধ্যে আমাকে আনতে যাওনি। তাই তোমাদের দাদাভাই কোনোভাবেই দেরি করতে চায় না, একদম ডট টাইমের মধ্যেই ঢুকতে চায়। আরও আগে গেলে বেটার হয়, কিন্তু আমাদের হাতে তো কোনো সময় সময়ই থাকে না এক্সট্রা করে। তো যাই হোক, পরিমরি করে একদম সঠিক সময় কিন্তু স্কুলের মধ্যে পৌঁছে গেছি। সব বাচ্চাদের জন্য এই যে গার্জেনরা ভেতরে যাচ্ছে, আর আমরা দেখো এই যে কুট্টুসকে নিয়ে নিয়েছি, চলো এবার বাড়ি যাই।
কোথায় গেলি? এদিকে আয়। স্কুলে কি করিয়েছে একটু দেখা। স্কুল থেকে আসার সময় একদম ভয় দেখিয়ে দিয়েছে আমাদের, এত বিচ্ছু।
হ্যাঁ এটা খেয়ে নি। মানে দু মিনিট দূরে ছিলাম না, দুই থেকে কি চার মিনিট দূরে রাস্তায় ছিলাম। আস্তে আস্তে হঠাৎ করে কোনো সাউন্ড নেই, পুরো রেঁটিয়ে পড়েছে, পুরো খিচে আছে যেন, কোনো কাতুকুতু দেওয়া হচ্ছে তাও সাড়া দিচ্ছে না, কোনো কিছুতেই সাড়া দিচ্ছে না, পুরো ভয় পেয়ে গেছিলাম। বলছে কষ্ট হচ্ছে, তা কষ্ট হচ্ছে তো বলবে তো, আমাদের কিচ্ছু বলে না, চুপ করে আছে। অথচ কাটাখালে আমরা বাজার করলাম, তখন নিচে নেমে আমার সাথে আবার খাবার কিনলো। এত বদমাশি। এই যে দেখি কি কি করেছো আজকে, দেখি আয়। বই খোলা কেন?
দেখো অ্যাক্টিভিটি বইটা দেখো।
দেখছি তো, বই খোলা কেন? এ বইটা ছিঁড়ে যাবে তো। কি হয়েছে এটা? কি কবে দিয়েছিল?
আজকে
আজকে কখন দিয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন তুই করিসনি?
কই
স্কুলে দেখো, স্কুলে করেছে এটা। এই দেখো, এই
জিজ্ঞাসা চিহ্ন কোথায়?
পেন্সিল ভেঙে গেছে।
হুম,
পেন্সিল, দুটো পেন্সিল দিয়েছি তো।
একটা সে পেন্সিল
কি অবস্থা,
নতুন পেন্সিল ভেঙে গেছে।
নতুন পেন্সিল ভেঙে গেছে।
হ্যাঁ,
আর পুরনো পেন্সিলটা, ছোট পেন্সিলটা
ছোট পেন্সিল কিন্তু ভাঙেনি।
তাহলে ওটা দিয়ে লিখিসনি কেন?
কোনটাতে?
ছোটোটা দিয়ে। পেন্সিল ভেঙে গেছে বলে একটা তো পচা মতো করে কী সব লিখেছে। আর এখানে এই যে অ্যাক্টিভিটি বইতে কালার করতে দিয়েছিল স্কোয়ার, মোটামুটি করেছে, একটা স্মাইলও দিয়েছে। আর কি খাতায় একটা কাজ করেছে। আর এখানে দেখো এই যে অঙ্ক খাতা ম্যাচ করতে দিয়েছিল, সেই ম্যাচে কেমন করে ম্যাচ করেছে দেখো, শুধু যেন আলপনা দিয়েছে। এগুলো কি ছিঁড়ি, লেখাগুলো সুন্দর হয়েছে, কিন্তু যখন ম্যাচ করেছিস এইখানে সেভেনটা একদম অকেজোর মতো করেছিস, পচা হয়েছে। ঠিক আছে, নেক্সট টাইম যেন ঠিকঠাক হয়। ওকে,
হ্যাঁ, ওকে।
মাম্মাম কি খাচ্ছে ওখানে দেখো বসে বসে।
দশ টাকা দাও।
ঠান ঠান্ডা হয়ে গেছে না?
এটা বানিয়ে চলে গেছিলাম, হ্যাঁ একদম ঠান্ডা হয়ে গেছে, এখানে অনেকটা রয়েছে। এই যে
দেখো সাইজটা, সব থেকে বড় সাইজটা দেখো, এটা ফুলে কি ফুলে গোল হয়ে গেছিলো।
এটা অর্ধেকটা, এগুলো মা বানিয়েছে, সেই জন্য এরকম মুচমুচে হয়েছে। হুম হুম এই যে হুম এটা হিঙের কচুরি আর ছোলার ডাল, দারুণ লাগছে।
হুম, না তখন তো একদম কতটা ফুলেছিল বলো তো। আরে ছোলার ডাল, হুম, গরম গরম খেয়ে গেছিলাম, দারুণ ছিল। এখন একটু ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই।
কোনটা খাবি? এই মুচমুচেটা?
বাবা কোনটা খাবে?
এটা নুনটা আমি খাই না, আমি নরম খাই।
নরমটা খাবে? মুচমুচে খায় না। বাবা
হুম কচুরি অবশ্যই দেবো, কেন দেবো না?
নরমগুলো দাও। ওই
দাও গালে দাও।
একটু তরকারি দেবো, খাও না?
না, ওটা দিতে খাও।
ও মা, না না, কচুরি দিয়ে চিপস খাবে।
তরকারি দিয়ে চিপস খাবে? তরকারি খাবে না একদম?
হুম,
ও ঠিক আছে।
সকালবেলা যে যে তেলের জিনিস খেলাম, আর এখন শুধু জল টান হচ্ছে, তো কিছু করার নেই।
না।
শুয়েছিলাম একটুখানি, তারপরে মা দেখলাম যে খুব ধোঁয়া হচ্ছে রান্নাঘরে, রান্না করতে পারছে না, তাই একটুখানি ডিমের তরকারিটা করে আবার চলে এসেছি। মানে জামা কাপড়গুলো কেচে কুটুসকে স্নান করিয়ে ওকে খাওয়ানোর জন্য বসে পড়েছি। আর আজকে আমাদের এই যে ডিমের ঝোল হয়েছে, আর কুট্টুসের জন্য মাছ। কালকে এই মাছটা ধরেছিল, রেখে দিয়েছিলাম, বেশি পড়েছিল বলে। আর এইটা ঝিঙে আর আলু দিয়ে মা বানিয়ে দিয়েছে, মানে ঝোল। আর ওদিকে সয়াবিন, আজকে কিন্তু এই সয়াবিন বলছি কি জানো, ডিমের তরকারিটা হেভি হয়েছে, মানে একদম মাংস মাংস করে রান্না।
হুম,
খেতে ভালো লাগে। আর তার সাথে শাপলা, শুক্তো শাপলা হয়েছে, এটা একদম অন্যরকম। বাবা, হ্যাঁ বাবা বললো যে একটু শুক্তো করো শাপলা দিয়ে, তাই ওই শাপলা শুক্তো আর এই ডিমের তরকারি, এই দিয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে।
নিম পাতা দিয়ে।
ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খাবো। দেখো বিকেলবেলা আবার উনুন ধরানো শুরু করে দিয়েছি। মানে সারাদিন আমাদের বাড়িতে তিন চারবার উনুন ধরানো হয়, আবার গ্যাসেও রান্না করা হয়। আজকের একটুখানি দেরি হয়ে গেছে, কুট্টুসকে ঘুম পাড়াতেও দেরি হলো, আবার বৃষ্টিও হচ্ছিল। তো আজকের কিন্তু আমি একটা স্পেশাল রান্না করছি, কচু পাতা। কচু পাতাটা একটু অন্যরকম ভাবে, সবাই কচু পাতা কাটা হয়েছে, এটাই রান্না করবো আজকে। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু ভিলস্টোরি দেখতে পারো। তো এই উনুনটা ধরিয়ে নিলাম। রান্নাটা বেশিক্ষণ লাগবে না, একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। সন্ধে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, আর ভিলস্টোরি রান্না করে এই যে ঘরে চলে এলাম চা বানাতে। আসলে মিস্ত্রিরা এখনও কাজ করছে, সকালে একটু দেরি করে এসেছিলো তো সেই জন্য এখনও আছে। ঢালাই চলছে মন্দিরের সামনে দুটো মানে কি বলবো খুঁটি মতো হচ্ছে, সেইটা ঢালাই চলছে, সেই জন্য দেরি হচ্ছে বলে তোমাদের দাদাভাই বললো একটু চা বানিয়ে দাও, তাই চা বানাতে এলাম। দেখো চাটা করে নিই ঝটপট।
তো চলো আজকে মিস্ত্রিদের চা দিতে দিতে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।